হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো তো? তো নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালবেলায় কি রান্না করবো সেটা ভাবছিলাম, ঠিক আছে? তো ভেবে ভেবে একটা উপায় তো বার করতেই হবে। তো উপায় যেহেতু বার হয়ে গেছে আর রান্না যেহেতু করবো, তোমাদের সঙ্গে কেনই বা শেয়ার করবো না। তো কি রান্না করবো এটাই ভাবছিলাম, কি রান্না করব। আর অভাবের সংসারে না এটাই হচ্ছে বেশি, মানে বেশি করে চিন্তা যে কি রান্না করব। দেখো সবাই শুনবে, এটা তো আর শুনবে না, মানে পেট। তো একটুখানি বেগুন ছিল হাফ চালা, আর আলু তো ঘরেতে থাকবেই, কিছু করার নেই। তাই ভাবলাম যে তাহলে একটা অন্য ধরনের রেসিপি করে নিই। জানি না এর আগে তোমরা বানিয়ে খেয়েছো কিনা। এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর হাফ চালা বেগুন ছিল, তাই আজকে করব আলু বেগুন বড়ির একটা তরকারি সিম্পল। এটা কিন্তু বেশ মানে খেতেও ভালো লাগে আর একটা বেলা চলেও যেতে পারে। তো চলো আলু বেগুন বড়ির তরকারি করি। তো বন্ধুরা, প্রথমেই যেটা করতেই হবে, না করলে তো রান্নাই হবে না, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আর কড়াটা করতে হবে গরম। তো কড়া গরম হয়ে গেছে, এখন কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেব খানিকটা তেল। আর তোমরা কিন্তু সর্ষের তেলেও রান্না করতে পারো, সাদা তেলেও রান্না করতে পারো। আর আমি কিন্তু বন্ধুরা ভাজাভুজির তেল ছিল সেই তেলেই রান্না করছি। তো যাই হোক, এখানে তেলটা দিয়ে দিলাম। আর এখন কিন্তু এই বড়িগুলো, এগুলো হচ্ছে মটর ডালের বড়ি, ঠিক আছে? আমি প্যাকেট কিনেছিলাম বারো টাকা দিয়ে। তো এই বড়িটাই এখন এই তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই তো বড়িগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন কিন্তু বড়িগুলো জাস্ট তুলে ফেলবো। তো এখন কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন কিন্তু আলুগুলো একটু ভালো করে সুন্দর করে এই তেলে দিয়ে ভেজে নেব। তো এই তো বন্ধুরা, আলুটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর একটু ঢিমে আছে, অনেকক্ষণ ধরে ভেজেছি, আলুটা কিন্তু অনেকটা সিদ্ধ মতন হয়ে গেছে, প্রায় সত্তর পার্সেন্ট। এখন এইবারে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব, এখানে আছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তো এখন এটাও দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটা একটু ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব, পেঁয়াজটা একটু লাল হওয়া পর্যন্ত। এই তো আলু আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে ভেজে নিলাম। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব টমেটো। তো আমি একটা টমেটো এর মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা বেগুন। তো এখন এইগুলো দেওয়ার পরে আবারও কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো আলু বেগুন খুব সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। আর আমি আবারও বলছি, এর আগেও বলেছি, যে কোনো রেসিপি সে যেমনই হোক, ভালো মন্দ, কিন্তু সেই রেসিপিটা যদি একটু সময় ধরে তোমরা কষিয়ে করো, তার কিন্তু স্বাদ বন্ধুরা খুবই ভালো হয়। এটা কিন্তু আমি না, অনেকেই বলে। তো যাই হোক, এখন কিন্তু কষানো হয়েই গেছে। এখন কিন্তু এর মধ্যে আমরা রেগুলার বেসিসে যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে দেবো। তো এখন দিয়ে দিলাম একটুখানি হলুদ।
আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর শুকনো লঙ্কার গুঁড়োটা খুব আমরা একটু খাই, কারণ ঝালটা তো খাই, কাঁচা লঙ্কাও দিয়েছি শুকনো, তোমরা যদি ঝাল কম খাও সেক্ষেত্রে একটু ঝাল কম দেবে। তো এখন হচ্ছে এই মশলাগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু এর মধ্যে আমি কিন্তু একটু জল দেবো, যেহেতু তেল একটু যদি কমে রান্না করতে যাও সেক্ষেত্রে একটু অল্প অল্প করে জল দিয়ে যদি কষাও তোমরা, তাহলে এটা চুনবেও না আর তেলটাও একটু কম লাগবে। তো এখন এই যে আমি একটু জল দিয়ে এটাকে একটু কষাবো। তো এখন কিন্তু এটা একটু কষিয়ে নিয়েছি, আর এখন কিন্তু এই মশলাটা দিয়ে দেব। এই মশলাটা কিছুই না, হাফ ইঞ্চি মতন আদা আর হাফ চামচ জিরে, এটাকে সুন্দর করে একটু বেটে নিয়েছি। আর এখন এই মশলাটাও দিয়ে দিলাম। এখন কিন্তু এর মধ্যে যেটা না দিলে সব তরকারি মাটি বন্ধুরা, বুঝতে পারছো কি? এই লবণ। তো এটা যদি তুমি না দাও, তুমি যত সুন্দরই রান্না করো ব্যাস রান্না মাটি। তো যাই হোক, এখানে লবণটা দিয়ে দিলাম। এখন কিন্তু একটু সময় করে আবারও একটু কষিয়ে নেব। তো এই যে বন্ধুরা, মিনিট দুয়েক মতন ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব জল। তো এবার এই জলটা কিন্তু আমি কি বলবো, তোমরা যেমন ঝোল চাইছো, অনেকে শুকনো শুকনো চাও, অনেকে গামাখা গামাখা চাও, এইরকম, আবার কেউ কেউ একটু ঝোল চাও, তো সেক্ষেত্রে সেই অনুযায়ী কিন্তু তোমরা জল দেবে। তো আমি একটু ঝোল ঝোল রাখছি, কারণ একটা তরকারি তো, তাই আমি একটু ঝোল দেবো। আর যেহেতু বড়ি দেবো, তো বড়িতে আবার একটু জল টেনে নেবে। তো এই যে এই তো তরকারিটা কিন্তু একটু ফুটে এসছে। এখন কিন্তু এই পর্যায়ে আমি এই যে বড়িটা ভেজে রেখেছিলাম, এই বড়িটা কিন্তু এখন দিয়ে দেব। তো এই বড়িটা দেওয়ার পরে কিন্তু আমি এটা ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। তো এই তো বন্ধুরা, মিনিট পাঁচেক মতন ঢেকে রেখে দিয়েছিলাম। এখন তরকারি কিন্তু একদম রেডি। তো এই দেখো, আলু একদম গলে ক্ষীর, বেগুন গলে ক্ষীর, তাতে বড়িগুলো বেশ একদম নরম হয়ে গিয়ে ফুলে বড় বড় হয়ে গেছে। এখন কিন্তু এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই তো বন্ধুরা, আলু বেগুন বড়ি দিয়ে তরকারি, ডালনাও বলতে পারো, ঝোলও বলতে পারো। কিছু না থাকলে এইভাবেই কিন্তু একটা রেসিপি করে নিয়ে একদিন চালিয়ে দেওয়া যায়। তো কেমন হয়েছে বন্ধুরা? ভালো হলে অবশ্যই কিন্তু তোমাদের মতামতগুলোও কিন্তু জানাবে, আর অবশ্যই একটা করে লাভ লাইক করতে ভুলো না। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই যে কোনো পরিস্থিতিতে হাসি খুশি থেকো। দেখবে খারাপ সময়ও পার করে ফেলবে, ভালো সময় অনায়াসে চলে আসবে। তো যাই হোক, আজকে আসি, টাটা।